কিন্তু আশ্চর্য হিসাব। আচ্ছা, এই মানবতা আপনার কিভাবে এটা আসলো বুঝলাম না, কিভাবে এত নিচে নেমে গেলেন? শিষ্টাচার কাকে বলে আমাকে বুঝাতে হবে, আপনিও জানেন। আল্লাহ নবী বলছেন, সুন্দর নাম রাখলো, শিষ্টাচার শিখালো। ফেজা বালাগা, ছেলে মেয়ে যখন বড় হয়ে গেল, ফলে ইজব্বেজহ, বাপে তার বিবাহ দিয়ে দিল। ফেজা বালাগা, ছেলে মেয়ে যদি বড় হয়ে যায়, ফলে ইজব্বেজহ, বাপে যদি বিবাহ না দেয়, ফাইন আসামা ইসমান, ওই ছেলে মেয়ে যদি কোনো পাপ করে, ফাইনামা ইসমহল আবিহে, সে পাপ তার বাপের হবে। আমি অনুবাদক, আমার কিছু করার নেই। সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বলেছেন, আমি আরবি থেকে আপনাকে বাংলা করে শোনালাম। আমি যদি আর বক্তব্য না দিই, এই হাদিস অনুবাদ করে আজকে চলে যাই, তাহলে যত পয়সা খরচ হয়েছে আর আমাদের আশা, আপনাদের আশা সব যথেষ্ট। আর এ আমার কোনো ব্যক্তিগত কথা নয়, আপনার উপরে আমার কোনো ক্ষোভ নাই, কোনো দুঃখ নাই। আপনি এসেছেন, একটু শুনবেন, মানবেন, এটা আমার অনুরোধ। নিজে কিছু করতে পারছি, এদেশের যুগ পরিবেশ পরিস্থিতি খুব কঠিন, মানুষজন যে টাকা পয়সা কিছু দিচ্ছে আমার হাতে না বলাতেও এইটুকুই বিচার মাঠে জবাব দিতে পারবো কিনা তাই আমি চিন্তা ভাবনার মধ্যে আছি। দেখুন, নিজে কিছু করছি এর ভিত্তিতে বিচার মাঠে টিকতে পারবো এটা মনে হয় না। মনে হচ্ছে যে আপনারা মানলে, আপনারা যদি এক একটু আমল করেন, সেখান থেকে আমি যদি এক একটু পাই, এইটুকু দিয়ে যদি কিছু টিকতে পারি, এইটা এ আশায় পড়ে আছে। এখন আপনি যদি উঠে চলে যান তাহলে আমার তো খুব কষ্ট হবে। আপনি একটা মহিলা মানুষ, এই ফুলবাড়ি এটা তাই না, দুই কিলোমিটার পাঁচ কিলোমিটার দূর থেকে এসেছেন, চলে গেলেন কেন? রোজ তো রাত বারোটা একটা দুটা পর্যন্ত টিভি নিয়ে বসে থাকেন, আজকে গেলেন কেন? কোন শরমে গেলেন? যাবেন কেন? আর আপনাকে বলছি, আপনার এরকম মেয়ে হবে কেন, এরকম স্ত্রী হবে কেন? আপনাকে এই বৈঠকে আমি কয়েকদিন বলেছি, কয়েকবার হচ্ছে যে স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। এক, আমি অনুবাদক, আল্লাহ রসুল বলছেন ফাকসু মাক্তাসাইতা, যে মানের কাপড় পরো তুমি সে মানের বউকে পরাবা। আতেমা মাতা এমতা, যে মানের খাও তুমি বউকে সে মানের খাওয়াবা। ওলা তুকাব্বে, বউকে কখনো কটু কথা বলবা না। ও হচ্ছে শান্তির জিনিস, ও হচ্ছে তৃপ্তির জিনিস, ওকে মারতে হয় না। ও যে তৃপ্তির জিনিস, এ কথা আমি বলিনি, এ কথা আল্লাহ বলছে। আল্লাহ বলছেন যে আমি ওকে সৃষ্টি করেছি লেতাসকুনু ইলাইহা, তুমি যেন সেখানে শান্তি পাও, তৃপ্তি পাও। পৃথিবীর কোন বাড়ি ঘর বিল্ডিং খাদ্য পানি কোনো জায়গাতে তৃপ্তি নাই, এখানে যত তৃপ্তি আছে, এ কথা আল্লাহ বলেন, আমি বলিনি।
তো তাকে কটু কথা বলবেন কেন? টাকা দিতে দেরি করলে তাকে পিটাবেন, বাড়ি থেকে বের করে দিবেন, শ্বশুরের কাছে টাকা যাবেন। এই বোকা ছেলে, শ্বশুরের কাছে টাকা চাও কেন? তোমাকে আমি ভিক্ষা করে খেতে বলেছি। ভিক্ষা করে খেতে বলবো কেন? পৃথিবী অনেক বড়, শেষ পর্যন্ত আমি তোমাকে মানুষের বাড়িতে কাজ করে খেতে বলেছি। গাজীপুরে বাড়ি, এক শতক জমির দাম কোটি টাকা, ভিক্ষা করতে হবে কেন? ব্যবসা করে খাও। গাজীপুর মানে ঢাকা শহর, গাজীপুর মানে হচ্ছে আপনার ফ্যাক্টরি, গাজীপুর মানে বিভিন্ন ধরনের ব্যবস্থাপনা আছে রুজির। হিসাব নিকাশের বাইরে জমির মূল্য। ভিক্ষা করে খাবেন কেন? আমি ভিক্ষা করে খেতে বলিনি, আমি বলেছি ব্যবসা করে খাও, না হলে কলা বিক্রি করো, না হলে চকলেট বিক্রি করো, নাহলে মানুষের বাড়িতে কাজ করো, এ কথা আমি বলেছি। এটাও যদি না হয় তাহলে ভিক্ষা করো, এ কথা বলেছি। শ্বশুরের কাছে টাকা নিতে হবে কেন? তার সাথে মোটা কথা বলতে হবে কেন? শ্বশুরের সাথে অভদ্র কথা বলতে হবে কেন? শ্বশুর তোমাকে মেয়ে মানুষ করে তোমার কাছে তুলে দিয়েছে, এটাই তো অনেক, তুমি তার শুকরিয়া আদায় করো।